হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের দোয়াতে আমিও খুব ভালো আছি। ভিউয়ার্স, আজকে যে বিষয় বা টপিকসটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে ভিউয়ার্স, জাদু বান্টনা নষ্ট কাটা অতি গুপ্ত বিদ্যা। ভিউয়ার্স, এগুলা বিদ্যা পরীক্ষিত। ভিউয়ার্স, আমার কাছে বহু বিদ্যা আছে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন ভিউয়ার্স, তাহলেই সম্পূর্ণ নিয়মকানুন বুঝতে পারবেন এবং কি বিদ্যা শিখতে পারবেন। যদি কেটে কেটে দেখেন ভিউয়ার্স, তাহলে হয়তো একটু বুঝতে অসুবিধা হইতে পারে বা নিয়মকানুন বুঝতে অসুবিধা হইব, সে কারণে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। তো ভিউয়ার্স, বিদ্যার নিয়মটা বলার আগে আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট করব। বহু কষ্ট করে ভিডিও ক্রিয়েট করি বানাই ভিউয়ার্স, আপনারা একটা লাইক করেন, একটা লাইক করবেন এবং কি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন এবং কি লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। যারা বেশি বেশি শেয়ার করবেন তাদেরকে আমি মন থেকে দোয়া দিব, আশীর্বাদ দিব। আমার একজন গুরুর জরিয়তে তাহারা আমার আশীর্বাদ দোয়ার জরিয়তে যেই কাজই করবে ভিউয়ার্স, 100% কাজ হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, আমার শিষ্যরা যে কাজ করে ভিউয়ার্স, 100% কাজ হয়, প্রত্যেক কাজে সফল হয় ভিউয়ার্স, সাকসেসফুল হয়। একটা কাজও আজ পর্যন্ত আমার শিষ্যরা বিফলে যায়নি ভিউয়ার্স, কারণ আমি সেই প্রসেসিং সিস্টেমগুলো দিয়েছি ভিউয়ার্স। আপনাদেরকেও দিব, আপনারা আমার চ্যানেলের সাথে থাকেন ফ্যামিলি হিসাবে, আপনারা প্রতিনিয়ত বিদ্যা পাবেন ভিউয়ার্স। এরকমও বিদ্যা আছে ভিউয়ার্স, মুখ দিয়ে বলা যায় না। ইউটিউব জগতে কোনো তান্ত্রিক বা কবিরাজ দেখাইতে পারবো না ভিউয়ার্স, এরকম বিদ্যা আছে। হ্যাঁ, এরকমও বান আছে ভিউয়ার্স। হ্যাঁ, কাঙ্ক্ষিত ব্যক্তির দিকে তাকিয়ে মন্ত্রপাঠ করে ফোর মারবেন, সঙ্গে সঙ্গে শত্রু মারা যাবে ভিউয়ার্স, এরকমও বিদ্যা আছে ভিউয়ার্স। তো আমি বেশি কথা বলি নাই। হ্যাঁ, আপনাদেরকে একটা কথা বলে রাখি যে এগুলা বিদ্যা খাটাইতে হইলে আমার কাছ থেকে অনুমতি নিতে হবে। যে অনুমতি না নেন ভিউয়ার্স, কাজ হবে না কিন্তু। আর যে অনুমতি নিতে হয় তাহলে বেশি বেশি শেয়ার করতে হবে, 5-10টা শেয়ার করতে হবে। শেয়ার করে আমাকে কমেন্ট করে বলবেন যে গুরুজি, গুরুদেব, আমি 10টা 5টা শেয়ার করছি, আমাকে অনুমতি দিন। আমি মন থেকে ভিউয়ার্স অনুমতি দিয়ে দিব, আপনারা কাজ করবেন, 100% কাজ হবে ভিউয়ার্স। ভিউয়ার্স, এই মন্ত্রটা কিন্তু কুহুরি মন্ত্র ভিউয়ার্স। ভিউয়ার্স, কুহুরি বিদ্যা কোনোদিন বিফলে যায়নি। তো আপনারা যদি আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে চান, শিখতে পারবেন, কোনো সমস্যা নাই, সম্পূর্ণ ফ্রিতে। অর্থাৎ আপনারা আমাকে খুশি হয়ে গুরু দক্ষিণা যা দিবেন তাতে আমি সন্তুষ্ট। আমি চাই আমার জরিয়তে দেশে বিদেশে, হ্যাঁ, সবাই যারা ইচ্ছুক বিদ্যা শিক্ষার প্রতি তারা বিদ্যা শিখুক এবং কি বিদ্যা পাক ভিউয়ার্স। তো আমি বলবো না যে আপনারা না জায়েজ কাম করবেন আমার কাছ থেকে বিদ্যা নিয়ে, আপনারা জায়েজ কাজ করবেন এবং কি হালাল কাজ করবেন ভিউয়ার্স। আপনারা আমার একটা গুরুর একটা ডায়েরি ছিল ভিউয়ার্স, সেই ডায়েরিটা মানে সকল বিদ্যা আমি পরীক্ষা করছি, পরীক্ষা করার পরে কাজ হয়েছে, পরে কাজ হওয়ার পরে আমি নোট ডাউন করে রাখছি। হ্যাঁ, এই ডায়েরিটা যদি আপনারা প্রয়োজন হয় ভিউয়ার্স, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। সেই ডায়েরিটাও যদি নেন ভিউয়ার্স, আপনার কোনো গুরু বা কোনো আর শিখার প্রয়োজন হবে না ভিউয়ার্স। এই ডায়েরিতে পৃথিবীর A to Z একজন অরিজিনাল তান্ত্রিক হতে যা যা লাগে ভিউয়ার্স সকল আছে। আর যারা ডায়েরি সরাসরি নিতে পারবেন না তাদের জন্য ভিউয়ার্স PDF করে রাখছি, আপনারা চাইলে PDF নিতে পারবেন, কোনো সমস্যা নাই ভিউয়ার্স। আপনারা আমাকে খুশি হয়ে যা দিবেন তাতে সন্তুষ্ট। আমি বলবো না 10,000 দাও, 20,000 দাও, 30,000 দাও, আপনারা সন্তুষ্ট হয়ে যদি আমাকে 100 টাকাও দেন ভিউয়ার্স, তাতে আমি সন্তুষ্ট, আপনাদেরকে আমি দিয়ে দিব। এটা আমি PDF এর দাম না ভিউয়ার্স, আপনারা জাস্ট আমাকে গুরু দক্ষিণা কিছু একটা দিবেন, আমি আপনাদেরকে গুরু দীক্ষা দিয়ে দিব ভিউয়ার্স। গুরু দীক্ষা দেওয়ার পরে আমি যোগ্য পাতে আপনাদেরকে গুরু দীক্ষা দিয়ে দিব ভিউয়ার্স। আপনারা পরে যেই কাজে করবেন 100% কাজ হবে ভিউয়ার্স, 100%। আর ভিউয়ার্স, আপনারা যদি ব্যক্তিগতভাবে যে কোনো কাজ করাতে চান, কাজ করাতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে ভিউয়ার্স। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। 100% গ্যারান্টি সহকারে ভিউয়ার্স 3 থেকে 7 দিনের ভিতরে জিন চালানোর মাধ্যমে হ্যাঁ কাজ করে দেওয়া হবে 100%। বশীকরণ, বান উচ্চাটন, বিদ্বেষণ, জাদুটনা, বান কাটা, কি বলবেন A to Z পৃথিবীর যে কোনো সমস্যার সমাধান ভিউয়ার্স হ্যাঁ আমার জরিয়তে আপনারা পাবেন। ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আমাকে খুশি হয়ে যা দিবেন তাতে সন্তুষ্ট, আমি কোনো ডিমান্ড করব না, আপনাদেরকে কোনো আমি অগ্রিম পয়সা চাবো না ভিউয়ার্স, আপনারা যা দিবেন তাতে সন্তুষ্ট। তো যারা শিক্ষার প্রতি ইচ্ছুক, গুপ্তধন তোলা, বানবিদ্যা ইত্যাদি ইত্যাদি, অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। আপনারা এক মাসের ভিতরে একদম অরিজিনাল তান্ত্রিক বানিয়ে দিব ভিউয়ার্স। হ্যাঁ, আমি চাই আমার বিদ্যার জরিয়েতে সবার উপকার হোক এবং কি সবার সহায় হোক ভিউয়ার্স। তো বিদ্যার নিয়মটা হচ্ছে ভিউয়ার্স, এটা কুফরি মন্ত্র। আপনারা 7 পুকুর, 7 নদী অথবা 7 কলের পানি নেবেন। পানি নেওয়ার পরে মন্ত্র 501 বার পাঠ করে ফু দিয়ে ভিউয়ার্স কাঙ্ক্ষিত ব্যক্তিকে খাওয়াই দিবেন অথবা শরীরে ছিটিয়ে দিবেন, দুইটাই করবেন। যদি জাদু বানটানা আক্রান্ত হয়ে যায় সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। এই মন্ত্রটাতে দিয়ে হ্যাঁ 20টা কাজ করা যায়। তবে আজকে আমি আপনাদেরকে একটা বলে দিলাম। তো আপনারা যদি জ্ঞান খাটাইয়া বাকি কাজগুলো করতে পারেন করবেন, সেটা আপনারা নিজ দায়িত্ব করবেন ভিউয়ার্স।
তো কাজ করার পূর্বে অবশ্যই অনুমতি নিয়ে নেবেন ভিউয়ার্স। অনুমতি এরকম একটা ভিউয়ার্স, এরকম একটা জিনিস, মানে এরকম একটা পাওয়ার, যে পাওয়ার ছাড়া কোনো কাজে আপনি সফল হতে পারবেন না। হ্যাঁ, এটা 100% গ্যারান্টি ভিউয়ার্স। সেজন্য বলছি অনুমতি নিয়ে নেবেন এবং কি কাজ করেন, 100% কাজ হবে ভিউয়ার্স। আমি চাই আমার জরিয়তে সবার হেল্প হোক। আর ভিউয়ার্স, আপনারা কীরকম ভিডিও চান অথবা বিদ্যা লাগবে আপনারা আর আমাকে কমেন্ট করে বলবেন এবং কি জানাবেন, সেই হিসাবে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করব। তো এরকম বিদ্যা কি আরও শিখতে চান এবং কি ভিডিওটা আপনারা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, ধন্যবাদ।